সব চেঞ্জ করতে হবে, অনেক কিছু ঝামেলা, একেই একটার পর একটা জিনিস সব চেঞ্জ হচ্ছে, তারপরে আবার এটা নিয়ে নতুন করে ঝামেলা।
যে আমাদের ভারত কথাটার মানে অনেকটা বড়।
মোদির নামটা চেঞ্জ করতে বলুন আর মোদি সরকারের নামটা চেঞ্জ করতে বলুন, তাহলে হয়ে যাবে। ইন্ডিয়া চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই।
উনি যা ইচ্ছা তাই করবেন, এখন ক্ষমতায় আছে। হ্যাঁ, এখানে দেশের মানুষের জন্য কেউ দেখছে না, সব নিজেদের রাজনৈতিক ফায়দা লোটার জন্যে যে যা ইচ্ছা তাই করছে।
চেঞ্জ হয়ে যে ভারত হয়ে যাচ্ছে, ওটাতে আপনার কি মতামত?
আমার মতামত হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়া আগে যেটা নাম সেটাই থাকাই ভালো, আমি এটা সাপোর্ট করি না।
এটার নাম চেঞ্জ হলে কিন্তু সার্টিফিকেট যে সকল আছে বা আমাদের
সব চেঞ্জ করতে হবে, অনেক কিছু ঝামেলা, একেই একটার পর একটা জিনিস সব চেঞ্জ হচ্ছে, তারপরে আবার এটা নিয়ে নতুন করে ঝামেলা। এত তো টাইম কারোর কাছে নাই ভাই, আমাদের দেশ এমনি সব কিছুতে এ হয়ে যাচ্ছে, আর এখন আবার এইসব নতুন ঝামেলা আমার একদম পছন্দ নয়।
তাহলে আপনি কি চাইছেন ইন্ডিয়ার নামটা?
ইন্ডিয়ার নাম ইন্ডিয়া থাকলেই ঠিক আছে। Thank you.
বলতে চান নাম চেঞ্জ হয়ে যে ভারত হয়ে যাচ্ছে, সেটাতে আপনার কি রায়? মোদি সরকার যে চেঞ্জ করে দিচ্ছে,
আমি খুব খুশি যে আমাদের ভারত কথাটার মানে অনেকটা বড়, ভারতবর্ষ, এবং সেটা ভরত থেকে এসছে। তো ভারতবর্ষ হলে আমি খুব খুশি হব, খুব খুশি হব।
ওটা তো আমরা এমনিতেও বাংলাতেও জানতাম, আমরা জানতাম ইংরাজিতে হয়তো ইন্ডিয়া, এটা ভারত, কিন্তু ইন্ডিয়ার যদি নামটা চেঞ্জ হয়ে যায় পুরো আমাদের যে কোনো সার্টিফিকেট বলুন, টাকা পয়সা, প্রচুর রকমভাবে হেনস্থা হতে হবে সব মানুষদের।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। মানে একটা নাম হওয়াটা অনেক বেশি ভালো, মানে দুটো নামের থেকে। আমাদের যেমন পশ্চিমবঙ্গটা west bengal, কেমন সেরকম, মানে পশ্চিমবঙ্গটা ইংরাজিতে হলেই বেশি ভালো, কেমন পি দিয়ে হয়ে যাবে। আর west bengal ডাব্লিউ অনেকটা পেছনে, সেরকম ইন্ডিয়া যদি ভারত হয় খুব খুশি, খুব খুশি। এবং আমাদের মহাভারতের সাথে ওটা জড়িত, হ্যাঁ, ভারতের ইয়েটা, হ্যাঁ, অতএব মানে খুব খুশি হব।
তো আছে ভারত নাম তো আমাদের অলরেডি আছে,
হ্যাঁ, ভারত আছে, সেটাকেই মানে দুটো নাম না করে একটাই নাম, সেটার জন্যই অবশ্যই পক্ষ, একদম পক্ষ।
আপনি এর পক্ষে আছেন? ইন্ডিয়া নাম পাল্টে যে ভারত হয়ে যাচ্ছে মোদি সরকারের তরফ থেকে যে এটা চেঞ্জ করার একটা ডিসিশন নেওয়া হচ্ছে, এটাতে আপনার কি মতামত আছে?
মোদির নামটা চেঞ্জ করতে বলুন আর মোদি সরকারের নামটা চেঞ্জ করতে বলুন, তাহলে হয়ে যাবে। ইন্ডিয়া চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই।
আপনি এর মতবিরোধ করছেন তাহলে?
মতবিরোধ নিশ্চয়ই, কোনো কিছু একটা নাম চেঞ্জ করার পর সব কিছু চেঞ্জ করার তোর ক্ষমতা নেই। ফালতু ফালতু কী করতে যাবে? এটা কি সে করলে চেঞ্জ হয়ে যাবে? মানুষের মন থেকে মুছতে পারবে? পারবে না। তাহলে কেন চেঞ্জ করবে? যেটা করার সেইটা করতে বলুন মোদি সরকারের। ফালতু কাজ করতে যাচ্ছে কেন? মানুষের দেশ চেঞ্জ করতে যাচ্ছেন, ধর্ম নিয়ে মাতামাতি করছেন, কাজ কিছু করতে বলুন। দেশ তো অসত্তলে যাচ্ছে, কোথায় গেছে দেশ? কিছুই তো নেই। সেটা চেঞ্জ করতে বলুন, দেশ চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই।
এই যে ভারতের নামটা যে মানে ইন্ডিয়া থেকে যে ভারত নামটা হয়ে যাচ্ছে, সেই পক্ষে আপনার কি রায় যে মোদি সরকার যে এটা হঠাৎ করে ইন্ডিয়া থেকে চেঞ্জ করে ভারত করে দিল?
কি বলবো, এটা নিয়ে কিছু বলার নেই। হ্যাঁ, এখন উনি যা ইচ্ছা তাই করবেন, এখন ক্ষমতায় আছে। হ্যাঁ, এটাতে দেশের কতটা উপকার হবে সেটা আমি বুঝতে পারছি না।
এটা কি আপনার মনে হয় কংগ্রেস বা সব কিছু মিলে যে ইন্ডিয়া জোট হয়েছে সেটার জন্য?
এখানে দেশের মানুষের জন্য কেউ দেখছে না, সব নিজেদের রাজনৈতিক ফায়দা লোটার জন্যে যে যা ইচ্ছা তাই করছে। যে কোন ইস্যু তুললে আমার ফায়দা হবে, হ্যাঁ, তার উপরে বেস করেই মোটামুটি চলছে।
আপনার কি মনে হয় এটা মানে ঠিক করা হচ্ছে সমস্ত কিছু ডকুমেন্ট সব কিছু?
এখন ঠিক করা হচ্ছে, ভুল করা হচ্ছে, হ্যাঁ, এগুলো বলাটাও অপরাধ। হ্যাঁ, এখন কি বলবো, কিছু বলার নাই এখন।